আসসালামু আলাইকুম। আজকে ফ্রিজকৃত আনসারদের নতুন আপডেট নিয়ে হাজির হয়েছি। আপনারা জানেন, আনসার বাহিনীর চাকরি জাতীয়করণের দাবিতে সচিবালয় ঘেরাও করার পর ছাত্র আনসার সংঘর্ষে হাজার হাজার আনসারদের ফ্রিজ বা ব্লক করা হয়েছে। ফ্রিজ বা ব্লককৃত আনসারদের সত্য ঘটনা আপডেট এই ভিডিওটিতে তুলে ধরেছি। আপনারা যেন ভেঙে না পড়েন, আমি শুরু থেকে আপনাদের বিভিন্নভাবে বিভিন্ন তথ্য দিয়ে যতটুকু সম্ভব উৎসাহিত করার চেষ্টা করেছি। ভিডিওটি সবাই সাবস্ক্রাইব ও শেয়ার করার অনুরোধ রইল। আমি ফ্রিজকৃত আনসারদের তথ্য জানার জন্য আনসারের এক প্লাটুন কমান্ডারের সাথে কথা বলি। তিনি জানালেন, তাদের সবাইকে জেলা কমান্ডার স্যার ডেকে নিয়ে বললেন যে যেসব আনসাররা আন্দোলনের কারণে ফ্রিজ হয়েছে তাদের ফ্রিজ খোলা শুরু করেছেন, কিন্তু তাদের রেঞ্জ বা বিভাগ পাল্টিয়ে এসএমএস দিচ্ছেন। ধরেন ব্রাহ্মণবাড়িয়া, ফেনী, চাঁদপুরের রেঞ্জ কুমিল্লা, কিন্তু তাদেরকে কুমিল্লা না দিয়ে চট্টগ্রাম বা ঢাকা রেঞ্জে দিবে। অর্থাৎ সহজ কথায় নিজ বিভাগে এসএমএস বা অফার দিবে না। আপনারা যারা নিজ বিভাগে এসএমএস পাওয়ার আশায় বসে আছেন তারা ভুল করছেন। যদি এসএমএস বা অফার দেওয়ার ধরন পাল্টায় আর আপনি নিজ বিভাগে চাকরি করার জন্য বসে থাকেন, তাহলে প্রথম অফারে আপনি ইয়েস না করলে আপনাকে ব্লক করে দেওয়ার সম্ভাবনা আছে। তাই সময় থাকতে প্রথম অফারে যেখানেই দেওয়া হোক চাকরি যেহেতু করতেই হবে, যোগদান করে ফেলুন। অন্যান্য বাহিনীতে যেরকম যেখানেই দেওয়া হয় সেখানে কিন্তু যেতে হয়, তাদের কিন্তু আর কোনো অপশন থাকে না। আনসারেও কিন্তু এরকম বদলি প্রক্রিয়া শুরু হয়েছে। অতএব আপনার যেখানেই দেওয়া হোক চাকরিতে যোগদান করে ফেলাটা উচিত। এটা আমার গবেষণামূলক পরামর্শ, বাকিটা আপনার বিষয়। কারণ বর্তমানে ব্লক করা আনসারদের ব্লক আর জেলা কমান্ডার অফিস থেকে খোলা হয় না। ব্লক খোলার জন্য যাওয়া লাগে আনসার অফিস খিলগাঁওয়ে। যেসব আনসাররা ব্লকে আছেন আপনারা বসে না থেকে খিলগাঁওয়ে আনসার অফিসে উপযুক্ত কাগজপত্র নিয়ে আবেদন করুন, না হয় আপনাদের ব্লক খোলার সম্ভাবনা নাই। তবে আরেকটা অপশন আছে, যদি আপনার খিলগাঁওয়ে যাওয়া সম্ভব না হয় তাহলে আপনি জেলা কমান্ডার বরাবর আবেদন করে রাখতে পারেন। আর ফ্রিজকৃত আনসারদের তো ধাপে ধাপে এসএমএস আসা শুরু হয়ে গেছে। একজন আনসার সদস্য বলেছেন, যাদের ফ্রিজ হওয়ার এক মাস পূর্ণ হয়েছে তাদেরকে এমবডি দেখাচ্ছে। তিনি আরো বললেন, তার নিজের চোখে দেখা পাঁচজনকে ঢাকায় ফ্রিজ খুলেছে। অনেকে উদ্বিগ্ন হয়ে পড়েছেন, অমুকের ফ্রিজ খুলেছে, আমারটা খুলে না কেন? ভাই, এত উদ্বিগ্ন হওয়ার কিছু নাই। যেহেতু ফ্রিজ খোলা শুরু হয়েছে, একজন ফ্রিজকৃত আনসারকেও এসএমএস দেওয়া বন্ধ করবে না। শূন্য কোটা দেখে দেখে বিভিন্ন সংস্থা ক্যাম্প গার্ডে ব্যাংকে এসএমএস দিচ্ছে। এটা একটি সময় সাপেক্ষ ব্যাপার। আর আপনারা এখন প্রত্যেক দিন এসএমএস চেক করবেন, ফ্রিজ খুলে এমবোডেড লেখা আসছে কিনা এটি চেক করবেন। বড় হাতের এস লিখে স্পেস দিয়ে আইডির শেষের পাঁচটি নাম্বার লিখে সেন্ড করবেন 26969 নাম্বারে। একজন জিজ্ঞাসা করেছেন, ফ্রিজকৃত আনসারদের গত মাসের বেতন দিবে কিনা। একবার শুনেছি ফ্রিজকৃত আনসারদের গত মাসের বেতন এমনকি নির্বাচন ডিউটির টাকাও দিবে না। তবে এক আনসার কমান্ডার বলেছেন, পরিস্থিতি শান্ত অনুকূলে আসলে বেতনের একটা ফয়সালা হতে পারে বলে তিনি জানিয়েছেন। আরেকটা বিষয় খেয়াল রাখবেন, ইদানিং কিছু কুচক্রী লোক সাধারণ আনসারদের কাছ থেকে ফ্রিজ বা ব্লক খুলে দিবে বলে টাকা হাতিয়ে নিচ্ছে। সাবধান, ফ্রিজ বা ব্লক এখন আগের নিয়মে খোলা যায় না। আর কাউকে টাকা দিয়ে প্রতারিত হবেন না, এতে আপনি আর্থিক ও ব্যক্তিগত হেনস্থের শিকার হতে পারেন। আর জেলে থাকা আনসাররা যেহেতু 3 মাসের আগে কোনো উকিল ধরতেই পারবে না, তাই তাদের জন্য আমাদের সবাইকে দোয়া করতে হবে যেন তারা সুস্থ থাকেন। কারণ তারা দাবিটা শুধু তাদের নিজের জন্য না, আমাদের সব আনসারদের হয়েই তারা আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন। অতএব তাদের ভুলে যাবার কোনো যুক্তি নাই। সকলেই ভালো থাকবেন। আর সকল সত্য আপডেট ও পরামর্শ পেতে অবশ্যই এই চ্যানেলের সাথে থাকার চেষ্টা করবেন। ধন্যবাদ।